হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
ষাট খালি ষাট।
ষাট টাকা ডজন। কলা ষাট টাকা ডজন। লেবু কত করে ডজন?
ডজন চল্লিশ। ওই এক কেজি বেশি আছে, এক কেজি বেশি আছে নেন।
পটল?
পটল চল্লিশ এখন লন। ভালো পটল, রাজশাহীর পটল, রাজশাহীর পটল এটা।
পটল চল্লিশ টাকা। আর ধনিয়া পাতা?
ধনিয়া পাতা একশো গ্রাম বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা। কাঁচামরিচ?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া।
পোয়া পঞ্চাশ টাকা। আমরা কত কাকা?
চল্লিশ চল্লিশ
আমরা কত করে?
চল্লিশ
চল্লিশ টাকা কেজি আমরা। বিশ বিশ টাকা কেজি।
পঞ্চাশ খালি পঞ্চাশ।
ইকু কত করে? ইকু হুম জোড়া পঞ্চাশ টাকা।
একো জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ।
পেঁপে বিশ টাকা, পেঁপে বিশ টাকা। এ আলু কত? এ আলু কত? আলু চার কেজি একশো টাকা আলু। ওই কাঁকরোল কত করে ভাই? হ্যাঁ, আধা কেজি তিরিশ টাকা কাঁকরোল, আধা কেজি তিরিশ টাকা।
বিশ টাকা দুই মুঠা বিশ টাকা, খালি বিশ টাকা পুঁই শাক লন, খালি বিশ টাকা পুঁই শাক।
কত করে মুড়া? আর পাট শাক
পাট শাক দশ টাকা, পাট শাক দশ টাকা।
দশ টাকা মুড়া। কাঁচামরিচ কত পোয়া? এক পোয়া পঞ্চাশ টাকা। ওই কাকা তাল কত করে? তাল তাল কত? পঞ্চাশ টাকা পিস তাল।
ভাই একদম বিশ টাকা ভাই। আরে শাক লন, দামে কম শাক লন, দামে কম শাক লন, দামে কম।
ওই ঝিঙ্গে কত? রেহা কত? রেহা তিরিশ টাকা, তিরিশ টাকা রেহা।
এ পটল কত করে? পটল চল্লিশ টাকা। কাঁকরোল? কাঁকরোল চল্লিশ, পটল চল্লিশ।
খালি জোড়া একশো বিশ, খালি জোড়া একশো বিশ, খালি জোড়া এখন একশো বিশ, আশির মাল একশো, খালি আশির মাল একশো, খালি আশির মাল একশো, খালি জোড়া একশো বিশ,
জোড়া একশো বিশ টাকা তাল। জোড়া একশো বিশ। একশোর মাল আর কি।
খালি জোড়া একশো বিশ, খালি জোড়া একশো বিশ,
এ কাঁচা কলা কত? বিশ টাকা আলি। বিশ টাকা আলি কাঁচা কলা। এ ভাই গাড়ি কত করে? গাড়ি গাড়ি কত? গাড়ি চল্লিশ টাকা। এ পেঁয়াজ কত করে? পেঁয়াজ আশি টাকা কেজি পেঁয়াজ।
পেঁয়াজের কেজি খালি আশি। গাজর কত রে? ভাই সত্তর টাকা কেজি।
পেঁপে কত ভাইজান? পেঁপে
চল্লিশ, পেঁপে বিশ টাকা কেজি,
পেঁপে বিশ টাকা কেজি।
ষাট টাকা কেজি, মিষ্টি চল্লিশ টাকা কেজি, চল্লিশ,
পেঁপে বিশ টাকা।
তিরিশ টাকা দিয়ে দিই।
এ গাজর কত? গাজর
গাজর কেজি একশো ষাট,
একশো ষাট টাকা কেজি গাজর। এ কুমড়া কত
এটা কার? বাইশ টাকা
কেজি? চল্লিশ চল্লিশ খালি কুমড়া চল্লিশ টাকা কেজি।
বাইশ টাকা, বাইশ টাকা। এটা কার?
চল্লিশ টাকা কেজি।
এটা কার পেঁপে? আপনার পেঁপে পঁচিশ টাকা।
এ পেয়ারা কত?
পঞ্চাশ টাকা কেজি।
পেয়ারা পঞ্চাশ টাকা কেজি। খেজুর, এই খেজুর কত কত করে?
এক কেজি নেবেন?
খেজুর কত? এ খেজুর এটা কত?
এক কেজি নিলে সাড়ে তিনশো দিয়ে দেবো, সমস্যা নেই।
এটা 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 কত?
খেজুর দেন, তারপরে কোয়েন চারশো টাকা, ওটা দুইশো টাকা।
দুইশো টাকা কেজি।
দাও দাও, এদিকে দাও, কাটে দিলা।
আপনার আপনার
সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, আর রহমান, বিসমিল্লাহ, আল্লাহু মুহাম্মদ, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা।
এ কত? হ্যাঁ কত করে? কত করে?
বাজান একশো টাকা পেটের জন্য মাত্র।
কত? একশো টাকা পিস।
এই যে এই যে এটা এটা বাড়ি ঘরটা বন্ধ রাখে।
একশো টাকা পিস।
সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, আর রহমান, বিসমিল্লাহ, আল্লাহু মুহাম্মদ, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা, চার কুল, সূরা ফালাক।
কত করে এটা? কত কত?
পেটের জন্য মাত্র একশো টাকা বাজান, বাহিরে নষ্ট হবে না, ভাঙবে না। সুবহানাল্লাহ বিহামদি। এটা ঢুকান বাজান। আমি শুধু মসজিদের সামনে নামাজের টাইমে দিয়ে থাকি, যদি ভালো লাগে নিয়ে যান। আমি অনেক মূল্যবান জিনিস দিয়ে থাকি বাজান, পেটটার জন্য, শুধু পেটটার জন্য দিয়ে থাকি। এমনি কিনতে গেলে অনেক টাকা।
এ আর
এই নেন, গুনে নেন টাকা। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখি এই পাশ থেকে একটা দেন তো, এটা নিচেরটা।
বড় করে নেন।
এটা কি কি আছে?
দোকান ও বাড়িঘর কল্যাণে বরকতের দোয়া, সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, আর রহমান, বিসমিল্লাহ, আল্লাহু মুহাম্মদ, কলিদি কলিদি কলিসর দশ থেকে বিশ মিনিট দিই।
একশো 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 টাকা।
আমি যদি এটা দুইশো তিনশো টাকা বেশি তাহলে আমারটা নিব না, আমি শুধু পাইকারি দাম দিই বাজান, কোনো দাম হবে না বাজান, আমি পাঁচ দশ টাকা সংসার চলে।
এ দুইটা দেড়শো টাকা দেই, দুইটা দেড়শো। হ্যাঁ আচ্ছা তা দাঁড়ান,
একটা নিলে আপনার মনটা ভরে যাবে, দুইটা তিনটা কিনে, দুইটা তিনটে নেয়, সব জিনিস দাম করেন, কিন্তু এই জিনিস দাম হবে না বাজান।
দুইটা দেড়শো টাকা দিলে দেন।
মসজিদ সামনে দাম চলে নেয় না, একটা দুইশো পঞ্চাশ টাকা বেশি অন্য সময়।
আচ্ছা আর একটু কমাই রাখেন তাই।
আপনার নিলে মনটা ভরে যাবে, হাজার হাজার টাকা, হাজার হাজার টাকা।
আহা পড়ে গেল পড়ে গেল।
এই যে পড়ে গেছে, ভেঙে যেত বাংলাদেশে হইলে, ভাঙবো না বাজান।
একশো আশি টাকা রাখেন তাহলে।
পাঁচ টাকা কম দিতে পারবেন কেন? আমার পাঁচ দশ টাকা,
তাহলে তোলেন, আপনি বলেন দশ বিশ টাকা কম রাখবেন, তা আবার আবার কি?
হ্যাঁ দশ বিশ টাকা দিয়ে আমি সংসার অন্য অন্য
আঙ্কেল একটা দেখি।
আমি শুধু পেটটার জন্য দিয়ে থাকি।
কলমা একটা দাও।
এই না, এই জন্য বলে মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল
না না, ওই যে উনি যেটা নিল এরকম,
দিছি তো একটা, এই জন্য এই যে
এই যে এইরকম এইরকম। এই দেন, বিশ টাকা দেন।
বাজান আমার দশ টাকা থাকবে পেটের জন্য বাজান, চার পিস দশ পিস না বলছি যে আমার কম নেওয়া যাবে না, সামান্য থাকবে, দশ টাকা বিশ টাকা আমার থাকবে বাজান।
এই মাত্র বলেন না কম নেবেন, আবার কি? তো বলেন না দশ টাকা বিশ টাকা কম নেওয়া যাবে, আবার এখন বলতেছেন আবার দশ দশ বিশ টাকা।
আমি কমের কথা বলছি, দেখেন কেউ কমের কমের কথা বলছি, আমার সামান্য থাকে, কম রাখা যাবে না।
আপনি কি বলেন? আপনার তো কথা ঠিক নেই। তা সামান্য তো তা তা তো লাভ নেই আপনার।
না বাজান আমি কমে বেচতাম না,
তা আচ্ছা আপনি রাখেন রাখেন রাখেন। আপনি বললেন বিশ টাকা দিয়ে রাখবেন, আপনি বলে এই কিছুক্ষণ আগে বলছেন।
আমি বলছি না, আমি বলছি দশ বিশ টাকা আমার সংসার চলে। আপনি জিজ্ঞেস করে দেখেন কেউটা কম রাখছেন, চারটে নিলে কম নেই।
বাবা
এটা দাম এগারোশো টাকা বাংলাদেশে বানাইলে, কত?
হ্যাঁ এগারোশো টাকা।
এগারোশো। এটা বাহিরে বাংলাদেশে এগারোশো টাকা করে বানাইলে, মেডিসিন নেই, ড্যাশ নেই।
হুম তা বিশ টাকা দিয়ে
আমি শুধু একশো টাকা প্যাডের জন্য যদি ভালো লাগে না, দাম নাই, দাম থাকলে তো একশো বছর
দুইটা বিশ, দুইশো টাকা। এই কলা কত ভাইজান? এই ডজন কত? আশি টাকা ডজন। এ পেঁপে কত করে কাকা? আশি টাকা কেজি পেঁপে। আম
আমের কেজি একশো, এখন আশি টাকা।
একশো টাকা। এই আমরা কত করে? আমরা তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা কেজি আমরা। তিরিশ। চল্লিশ টাকা কেজি। মাছ কত করে এটা? কত করে কেজি? কেজি সাতশো। আর এই পোয়া পোয়া কত?
আরে না, আড়াইশো গ্রাম দেন, আমি বড় চিংড়ি বাসায় আছে, আমি প্রচুর এইটার লাগে মিলাইতেছেন।
এ পোয়া কত করে ভাই? পোয়া, হ্যালো, পোয়া কত?
লেগে খালি আধা আড়াইশো
পোয়া চারশো টাকা কেজি।
আড়াইশো গ্রাম।
আপেল, আপেল কত করে ভাইজান? আপেলের কেজি কত?
আপেলের কাছে দুইশো চল্লিশ, একশো বিশ।
দুইশো চল্লিশ টাকা আপেল।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তো।
এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।